আগে তারা স্বৈরাচারীকে দিয়ে এই বাংলাদেশে খেলতো, এখন তারা স্বৈরাচারীর পতনের পরে এখন নিজেরা খেলা শুরু করেছে। কলকাতা টেলিভিশনে বসে এদেশের মুসলমানদেরকে সরাসরি মৌলবাদ বলে ওরা নিজেরা গালি দিচ্ছে, সরাসরি উগ্রবাদ বলে ওরা আমাদেরকে গালি দিচ্ছে। আশ্চর্যের ব্যাপার, যে গুন্ডারা, যে সন্ত্রাসীরা, যে জঙ্গিরা আদালত প্রাঙ্গণ থেকে অ্যাডভোকেটকে ছিনিয়ে নিয়ে প্রকাশ্যে জবাই করতে পারে, তারা মুসলমানদেরকে মৌলবাদ বলে, জঙ্গিবাদ বলে। এর থেকে হাস্যকর ঘটনা আর কি হতে পারে? যারা নিজেদের দেশে মসজিদ ভেঙে মন্দির বানায়, ওরা আমাদেরকে সাম্প্রদায়িক শিক্ষা দেয়, ওরা আমাদেরকে ধর্মের সংখ্যালঘুদের সাথে কেমন আচরণ হবে এটা আমাদেরকে সবক শোনায়। কি আশ্চর্য কথাবার্তা! মনে রাখবেন, আমরা বাংলাদেশে সংখ্যালঘুদের সাথে যে আচরণ করি, গোটা পৃথিবীর মধ্যে এটা নজিরহীন। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? সুতরাং ভারতের ওই সমস্ত উগ্রবাদী যারা, ইসকনের সদস্য যারা, যারা যারা সেখানকার বিজেপি সদস্য, যারা ওই ভারতের মোদির পা চাটা কুকুর এবং পা চাটা গোলাম, অন্ততপক্ষে তাদের মুখে আমাদের দেশের ধর্মীয় সম্প্রীতির ব্যাপারে মন্তব্য করা মানায় না। যারা নিজেরা মসজিদ ভেঙে মন্দির বানায়, আমরা জীবনে কোনোদিন মন্দির ভেঙে মসজিদ বানিয়েছি? চিৎকার দিয়ে বলুন, আমরা করেছি এটা? আমরা জোর করে কাউকে লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়েছি? আর ওরা প্রতিদিন শত শত মানুষকে জোর করে জয় শ্রীরাম মুখের মধ্যে উচ্চারণ করায়। ওরা আমাদেরকে, সংখ্যালঘুদেরকে কি আচরণ হবে এটা আমাদেরকে শেখায়। এই সমস্ত কাজগুলো তারা করছে বর্তমানে সরাসরি, যেটা আগে এই দেশে তাদের এজেন্ট যারা ছিল তারা প্রকাশ্যে করে বেড়াতো, আমাদেরকে মৌলবাদ বলতো, জঙ্গিবাদ বলতো। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? এবার আপনারা একটু জবাব দিয়ে বলেন তো, আলেমরা কি জঙ্গি? একটু মুসলমানের মতো জবাব দেবেন, এখানে কোনো ভয় নাই। এখন তার আগের মতো নাই যে কি বলবো আবার গুম হয়ে যায় নাকি। কথা বলে না কেন? আগে তো কথা বলতে ভয় পেত। আগে আগে মানুষ বিগত ষোলো বছরে মোবাইলে স্বাধীনভাবে কথাও বলতে পারে না। কথা বলেন ঠিক কিনা বলেন? ফোন দিলেই বাসা থেকে বলতো এত কথা বলা যাবে না, রেকর্ড হচ্ছে। বন্ধু বান্ধব বলতো ফোন কাটেন, হোয়াটসঅ্যাপে কল দেন। এর মানে কি এটা স্বাধীন দেশের আচরণ? কিন্তু স্বৈরাচারীর পতনের পরে এখন স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য করছে লোকেরা, দেদারসে মোবাইল ফোনে কথাবার্তা বলছে। এখন সব ক্যামেরা অন আছে। কেউ আমাদেরকে ওয়াজ মাহফিলে স্টেজে ওঠার আগে কেউ বলে না, হুজুর দেশের পরিবেশ খুব একটা ভালো না, এই ওয়াজটা কইরেন, এই ওয়াজটা কইরেন না। কথা বলেন ঠিক কিনা জুড়ে বলেন? এটা কেউ বলে না, এটা ওরা বলতো। ওরা স্টেজে এসে বক্তার সামনে থেকে মাইক কেড়ে নিয়েছে, বক্তার সামনে থেকে লাথি মেরে মাইক ফেলে দিয়েছে, বক্তাদেরকে বিনা নোটিশে মসজিদ থেকে বের করে দিয়েছে, মুসল্লিদের কাছ থেকে বিদায় নেওয়ার সুযোগ পর্যন্ত দেয় নাই। আলেম ওলামাদের সাথে এমন জঘন্য বেয়াদবি করার কারণে স্বৈরাচারীও বাংলাদেশ থেকে বিদায় নিতে পারে না, চোরের মতো পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
এই বাংলাদেশে কোরআন এবং সুন্নাহর কারণে সবচাইতে বেশি মাজলুম হয়েছে আলেমরা। কথা বলে না ভাই, আমি কি ভুল বললাম নাকি? এ রাষ্ট্রে স্বৈরাচারের আমলে স্বৈরাচারের আমলে এ দেশে বিরোধী দলীয় নেতা কর্মীরা যতটা নির্যাতিত হয়েছে, তারাও নির্যাতিত হয়েছে, সীমাহীন নির্যাতনের শিকার হয়েছেন তারা, একাধিক শত শত মামলার আসামি হয়েছেন। কিন্তু আলেমদের সাথে যে ব্যবহার করেছে স্বৈরাচারীরা, এত নিকৃষ্ট আচরণ এই বাংলার মাটিতে কোনো ফাঁসির দণ্ডে দণ্ডিত আসামির সাথেও এমন দুরাচার দুর্ব্যবহার করা হয় নাই, যত খারাপ আচরণ আলেমদের সাথে করা হয়েছে। নিরপরাধ আলেমদেরকে ধরে ফাঁসির কন্ডেম সেলে জেলখানায় আটকে দিয়েছে। অন্যান্য চোর ডাকাত বাটপারেরা বিকালবেলা তারা খেলাধুলা করতে বের হতে পারতো, দিনের বেলায় এদের তালা খুলে দেওয়া হতো। আলেমদেরকে রুমের মধ্যে বন্দি করে রাখা হয়েছে, বছরের পর বছর বের করতে দেওয়া হয় নাই। অন্যান্য আসামিরা মোবাইল ফোনে ফ্যামিলির সাথে কথা বলতে পারতেন, আলেমরা মোবাইল ফোনে ফ্যামিলির সাথে কথাও বলতে পারতেন। চোর ডাকাতদেরকে আদালতে হাজির করা হতো হাতের মধ্যে শুধুমাত্র হ্যান্ডকাপ পরিয়ে, আর আলেমদেরকে হাজির করা হতো হ্যান্ডকাপের সাথে সাথে ডান্ডা বেরি পরিয়ে। এ কথা কি সত্য না মিথ্যা? আরো চিল্লাই বলেন, সত্য না মিথ্যা? এগুলাকে কাকে খুশি করার জন্য করেছে জানেন? আলেমদের উপরে এই টর্চার, আলেমদের উপরে এই নির্যাতন, আলেমদেরকে মৌলবাদ, জঙ্গিবাদ তকমা যে তারা বলে বেড়াতো, এটা কেন বলেছে? কাদের খুশি করার জন্য বলেছে টের পান নাই? ভারতের প্রভুদেরকে খুশি করার জন্য বলেছে। আলেম ওলামাদেরকে বন্ধু বানাবেন, মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেবের সাথে সম্পর্ক ভালো রাখবেন। কারণ আল্লাহর কসম করে বলি, এই গোটা পৃথিবীতে বর্তমান জমানায় আলেমদের চাইতে বড় আল্লাহর ওলি দুনিয়াতে আর কেউ নাই। এটা আমার বানানো দাবি নয়, এটা আল্লাহ নিজে কোরআনে বলেছেন। আল্লাহ পাক বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। নিশ্চয় আমার বান্দাদের মধ্যে সবচাইতে বেশি ভয় আমি আল্লাহকে করে আমার এই পৃথিবীতে আমার দেওয়া ওলামায়ে কেরাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তৈরি আলেম যারা, যাদেরকে আল্লাহ আলেম বানিয়েছেন, কোরআন সুন্নাহর জ্ঞান দিয়ে আল্লাহ পাক যাদের জীবনকে ধন্য করেছেন, ওই সমস্ত ব্যক্তিরা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। জোরে কোন সুবহানাল্লাহ। আলেমরা যে ভয় করে তার হাজারো প্রমাণ আছে। তবে এই ক্ষেত্রে ছোট্ট করে কথাও বলে দেই, ধানের মধ্যে যেমন চিটা পাওয়া যায়, তাই বলে ওই চিটার কথা কল্পনা করে কেউ ধানকে অবমূল্যায়ন করে না। শত সহস্র দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা হাজার হাজারের মধ্যে দুই একজন খারাপ মানুষ থাকতেও পারে, যাদের ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে যে তোমাদের মধ্যে সবচাইতে নিকৃষ্ট মানুষ হবে শিরারুল উলামা, যে সমস্ত আলেমরা নিকৃষ্ট, যাদের ইলিম অনুযায়ী আমল নাই, ফাসেক ফুজ্জার যারা, তারা হবে সমাজের মধ্যে নিকৃষ্ট মানুষ। জাহান্নাম ওই সমস্ত ব্যক্তিদেরকে দিয়ে উদ্বোধন করা হবে। কিন্তু ওই সমস্ত মানুষের সংখ্যা, আলেমদের সংখ্যা একেবারে কম থাকবে, বেশিরভাগ আলেমরা থাকবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর উপর অবিচল এবং অটল। ঠিক কিনা বলেন? বেশিরভাগ আলেমরা কোরআন সুন্নাহর পথে চলে, দুই একজন দাড়ি টুপিওয়ালারা এক্স ওয়াই জেড একটু থাকতে পারে ভিন্ন রকম, কিন্তু বেশিরভাগ আলেমরা তারা কোরআনকে ধারণ করে বক্ষে, সুন্নাহ। সুতরাং যুবকেরা, আলেম ওলামাদের সাথে যে আচরণটা করা হয়েছে, আপনাদেরকে কথা ভালো করে শুনে মনে রাখতে হবে। আলেমরা এই পৃথিবীর মধ্যে আল্লাহ পাকের সবচাইতে বড় ওলি। আলেমদের সাথে যারা দুশ্মনী বিগত জীবনে করেছে, তাদের পরিণাম কোনো জামানায় ভালো হয় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারফি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসে কুদসিতে স্বয়ং আল্লাহ বলেছেন, মান আদা লি ওয়ালিয়ান, কোন ব্যক্তি যদি আমি আল্লাহর ওলির সাথে দুশ্মনী করে, ফাকাদ আদানতুহু বিল হারবি, আমি ওই সমস্ত ব্যক্তির সাথে নিজে আমি আল্লাহ যুদ্ধের ঘোষণা করি। আলেম ওলামাদের সাথে যারা শত্রুতা করে, আল্লাহ পাকের দুশ্মনী হয়ে যায় তাদের সাথে। আমি যে কথা বলতে চেয়েছিলাম যে আপনি খুব সহজে নামাজি হয়ে যাবেন, এর টিপস আছে। সেটা কি? আলেমদেরকে বন্ধু বানান। কাকে বন্ধু বানাবেন? মসজিদের ইমাম সাহেবকে বন্ধু বানান, মুয়াজ্জিন সাহেবকে বন্ধু বানান, দেখবেন সে আপনার নামাজের খবর রাখবে। সুবহানাল্লাহ কোন। সে আপনার নামাজের খবর নেবে। আপনি ফজর কোথায় পড়েছেন, জোহর কোথায় পড়েছেন, আসর কোথায় পড়েছেন, মাগরিব কোথায় পড়েছেন, আপনাকে সে খবর নেবে। আর যদি আলেমদেরকে বন্ধু না বানিয়ে দুশ্চরিত্র লম্পটকে বানান, লম্পট আপনার চরিত্র শেষ করে দেবে। যদি আপনি নেশাগ্রস্ত ব্যক্তিকে বানান, সে আপনাকে নেশা খাওয়ার রাস্তা দেখাই দেবে। সুদখোরকে বানান, সুদ খাওয়ার রাস্তা আপনাকে বাতলায় দেবে। ঘুষখোরকে বন্ধু বানাবেন, ঘুষখোর আপনার রাস্তা বাতলায় দেবে। এই জন্য সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। এর একটা বাস্তব উদাহরণ হাদিসের মধ্যে এভাবে এসেছে, ভালো মানুষের সংস্রব আর খারাপ মানুষের সংস্রব, এর এক্সাম্পলটা এভাবে দেওয়া যায়। আপনি যদি কোনো আতরের দোকানে যান, খুশবুর দোকানে যান, আতর যদি গায়ের মধ্যে নাও মাখেন, কিন্তু আতরের খুশবু কিন্তু আপনার নাকের মধ্যে ঠিকই চলে আসবে। ঠিক কিনা বলেন?
আবার যদি আপনি কোনো নাপাক জায়গায় যান, পেশাব পায়খানায় যান, পায়খানা যদি গায়ে নাও মাখেন, দুর্গন্ধ কিন্তু নাকের মধ্যে ঠিকই লাগবে। এর থেকে ভালো উদাহরণ আমার কাছে আর নাই। উদাহরণ হচ্ছে নেককার মানুষের কাছে যদি আপনি থাকেন, যদি আপনি নেককার নাও হন, নেক কাজের প্রতি আপনার মহব্বত তৈরি হবে। আর যদি আপনি বদকার মানুষের সাথে চলেন, বদকাজ যদি আপনি নাও করেন, শয়তান আপনার মধ্যে ওয়াসওয়াসা ঢেলে দেবে, আমি যদি এই কাজটা করতে পারতাম না জানি কত মজা লাগতো। এই জন্য অসৎ সঙ্গ ত্যাগ করতে হবে, সৎ সঙ্গ গ্রহণ করতে হবে, তাহলে আমাদের নামাজি হওয়া খুব সহজ হয়ে যাবে। আজকের পর থেকে আমরা এক ওয়াক্ত নামাজও কাজা করবো না, আমরা বলি ইনশাআল্লাহ। এই জন্য হকপন্থী ব্যক্তিদের সাথে আমাদের বন্ধুত্ব থাকবে তো ইনশাআল্লাহ। রাজি?